পাকিস্তান সিরিজতে আবারও shakib al hasanকে বাংলাদেশ ন্যাশনাল টিমে দেখা যেতে পারে। তার পাকিস্তানের বিপক্ষে হোম সিরিজটা খেলার খুব ভালো একটা সম্ভাবনা আছে। দেখেন, আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে আমি কিসের ভিত্তিতে এ কথা বলছি। প্রথম কথা হচ্ছে যে আমি কিন্তু বলেছি যে সম্ভাবনা আছে, আমি কিন্তু শতভাগ এরকম না যে আমি বলছি যে আমি গ্যারান্টি দিচ্ছি যে এই মার্চে পাকিস্তানের বিপক্ষে হোম সিরিজেই shakib al hasan তিনি বাংলাদেশের জার্সিতে আবার মাঠে নামবেন। এটা আসলে শতভাগ নিশ্চিত হয়ে আমরা কেউই কিন্তু বলতে পারি না। দেখেন, shakib al hasan তিনি অনেকদিন ধরেই তিনি কিন্তু বলছেন তিনি বাংলাদেশ দলে আবার খেলতে চান, কিন্তু মূল সমস্যার যে জায়গাটা সেটা হচ্ছে যে যখন অন্তর্বর্তীকালীন সরকার ছিল, আপনারা সবাই দেখেছেন, ওই সময়েও কিন্তু shakib al hasan তিনি, আপনাদের নিশ্চয় মনে আছে ওই যে সাউথ আফ্রিকার সঙ্গে যে টেস্ট খেললো বাংলাদেশ দল, সাকিব কিন্তু বলেছিলেন তিনি মিরপুরে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে তিনি এই সংস্করণ থেকে অবসর নিতে চান এবং এই টেস্ট ম্যাচ খেলার জন্য সাকিব কিন্তু যুক্তরাষ্ট্র থেকে দুবাই পর্যন্ত চলে এসেছিলেন, যদিও শেষ পর্যন্ত সাকিবের আর দেশে আসা হয়নি। তো এখন যেহেতু অন্তর্বর্তী সরকার আর নেই, এখন নির্বাচিত সরকার আছে, বিএনপি সরকার ক্ষমতায় আছে এখন, তো আবারও কিন্তু ঘুরে ফিরে ওই প্রসঙ্গ ওই কথাটাই আসছে যে shakib al hasan তিনি কি ন্যাশনাল টিমের হয়ে আবার খেলতে পারবেন, তিনি কি আবার মাঠে নামবেন? তো এর আগে দেখেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পরিচালক আসিফ আকবর তিনি কিন্তু বলেছিলেন যে পাকিস্তানের বিপক্ষে সিরিজটায় সাকিবকে তারা খেলানোর চেষ্টা করছেন এবং তিনি কিন্তু এটাও বলেছিলেন যে সরকারের সঙ্গে বর্তমান যে বোর্ড প্রেসিডেন্ট aminul islam bulbul তিনি যোগাযোগ করছেন, যদিও সে সময় নির্বাচনটা হয়নি। তো এখন নির্বাচনটা হয়েছে বারো ফেব্রুয়ারি, এখন বিএনপি সরকার ক্ষমতায় এবং এই সরকারের ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হক তিনি কিন্তু shakib al hasan এবং মাশরাফির ব্যাপারে বেশ ইতিবাচক। বাট সরকার ইতিবাচক হলে পারে যে জিনিসটা হয় কি, সরকার ইতিবাচক মানে একটা গ্রিন সিগন্যাল পাওয়া যে shakib al hasanের আবার খেলার সম্ভাবনা আছে, তিনি আবার বাংলাদেশে হয়তোবা আসতে পারবেন। কিন্তু সাকিবের বিরুদ্ধে একাধিক কিন্তু মামলা আছে, এটা ভুলে গেলেও চলবে না। এখন সাকিবের সবচাইতে বড় যে সমস্যা হয়েছে সেটা হচ্ছে উনি একজন ন্যাশনাল টিমের রানিং খেলোয়াড় থাকা অবস্থায় আসলে তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হয়েছিলেন এবং তিনি কিন্তু ওই জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের হয়ে অংশগ্রহণ করে তিনি জয়ী হয়েছিলেন। যদিও সে সময়টা খুবই কম ছিল, ছয় মাসের মতো সময়ের জন্য shakib al hasan সংসদ সদস্য হয়েছিলেন। এরপর তো আপনারা সবাই দেখলেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আসলে আওয়ামী লীগ সরকারের যখন পতনটা হলো, তারপর থেকে সাকিব তিনি আর দেশে আসতে পারেননি, তিনি কিন্তু দেশের বাইরে আছেন। বাট সাকিব কিন্তু বারবার একটা কথা বলেছেন, তিনি দেশের মাটিতে মানে তিনি দেশের জার্সিতে আবারও মাঠে নামতে চান এবং তিনি দেশের মাটি থেকেই অবসর নিতে চান। তো যেহেতু এখন নির্বাচিত একটা সরকার ক্ষমতায় এসেছে এবং এই সরকারের ক্রীড়া প্রতিমন্ত্রী আমিনুল হক তিনিও সাকিব আল হাসানের ব্যাপারে বেশ ইতিবাচক, তো এই ক্ষেত্রে আসলে আমরা কিন্তু আবার নতুন করে একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং আমরা কিন্তু অনুমান করতে পারছি হয়তো সাকিব আল হাসান আবার ফিরবেন, তাকে আবার বাংলাদেশের জার্সিতে আমরা মাঠে দেখতে পাবো। কিন্তু সেটা যে ওই নয় তারিখে পাকিস্তান আসবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার জন্য, এখন ওই মার্চে পাকিস্তানের বিপক্ষে সিরিজটা দিয়ে যে সাকিব আল হাসান ফিরবেন ন্যাশনাল টিমে আবার, বা তিনি আবার বাংলাদেশে আসতে পারবেন, এটা আসলে এখনই কিন্তু মানে কেউই আমার মনে হয় যে নিশ্চিত করে বলতে পারবে না। কেবলমাত্র সরকার ক্ষমতায় আসলো, বারো তারিখে নির্বাচন হয়েছে, কেবল মন্ত্রিসভা গঠন করলো, কেবল সরকার মানে সবেমাত্র সরকারের যাত্রাটা কেবল শুরু হয়েছে। এখন সাকিবের নামে যদি মামলা না থাকতো তাহলে পরে ব্যাপারটা হয়তো বা অন্যরকম হতে পারতো। যেহেতু সাকিবের নামে মামলা আছে, আবার দেখেন সাকিব আসার পরে তিনি খেলবেন, আবার তিনি কিন্তু যুক্তরাষ্ট্রে যাবেন, তার পরিবার যেহেতু যুক্তরাষ্ট্রে থাকে, কিন্তু সাকিবের মূল সমস্যা হচ্ছে মামলাগুলা। তো সরকার যেহেতু সাকিবের ব্যাপারে সদিচ্ছা পোষণ করছে বা ইতিবাচক বা কথাবার্তা বলছে, তাহলে পরে এই ক্ষেত্রে একটা আশা করা যায়। দেখেন সাকিব তিনি কিন্তু অনেক বড় মাপের একজন ক্রিকেটার, তিনি বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় এবং বহির্বিশ্বের মানুষ কিন্তু বাংলাদেশ বলতে বাংলাদেশ ক্রিকেট বলতে সাকিব আল হাসানকে চেনেন। আর সাকিবের বাংলাদেশ ক্রিকেট দলে যে অবদান সেটা তো আমরা সবাই জানি। তো সাকিবের মতো একজন ক্রিকেটারকে যদি আপনার বাংলাদেশ দলে আবার পাওয়া যায়, সেটা কিন্তু দলই আসলে উপকৃত হবে। বাট এই ক্ষেত্রে যেহেতু সাকিব আল হাসান আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং তিনি সংসদ সদস্য হয়েছিলেন, আর সাকিবের বিরুদ্ধে যেহেতু বেশ কিছু মামলাও আছে, এগুলো হচ্ছে বড় একটা সমস্যা। তবে যেহেতু সরকার মানে ক্রীড়া প্রতিমন্ত্রী তার ব্যাপারে ইতিবাচক এবং তিনিও চান যে সাকিব আবার সাকিব আবার ন্যাশনাল টিমের হয়ে খেলুক, তো এগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু দুই দুই চার মিলিয়ে বলতে পারি যে সাকিব আল হাসান তিনি আবারও খেলবেন, বাট পাকিস্তানের বিপক্ষে যে খেলবেন এইটা মনে হয় এখনো বলার আসলে সুযোগ আমাদের এখনো আসেনি, এজন্য আর একটু আমাদের অপেক্ষা করতে হবে। তবে এটা ঠিক সাকিব আল হাসানকে আবারও ন্যাশনাল টিমে দেখতে পাওয়ার সম্ভাবনায় আমি তো মনে করি নাইনটি নাইন পার্সেন্ট।